আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশে এবং দেশের বাহিরে প্রবাসী ভাই বোনদেরকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই আপনারা অনেক ভালো আছেন। আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলাপ করব, বিশেষ করে এই বেলারুশ দেশটি সম্পর্কে অনেক ভাই আমাকে কমেন্ট করেছে, তো সেই কমেন্টের কিছু উত্তর দেওয়ার জন্যই আমি মূলত এই ভিডিওতে আসা। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, বেলারুশ সম্পর্কে গুরুত্বপূর্ণ বিষয় আলাপ করব এই ভিডিওতে। তো ভিডিওটা শুরু করার আগে আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, কারণ এই বেলারুশ দেশটি সহ আরও বিভিন্ন দেশের তথ্য কিন্তু আপনাদের মাঝে তুলে ধরতে পারবো ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আমাকে এক ভাই কমেন্ট করেছে যে ভাই বেলারুশের ভিসা কি সৌদি আরব এম্বাসি থেকে করা যাবে কিনা। আচ্ছা, আপনার যদি সৌদি আরবে বেলারুশ এম্বাসি থেকে থাকে এবং আপনি যদি সঠিকভাবে কোনো মাধ্যম দিয়ে আপনি অ্যাপ্লাই করেন, তাহলে আমাদের তথ্য অনুযায়ী যেটা জানি সেটা হলো কি যে সৌদি আরব থেকে আপনি এম্বাসি থেকে ভিসাটা কালেক্ট করতে পারবেন। আরেকজন ভাই আমাকে কমেন্ট করেছেন যে ভাই ভিজিট ভিসায় গিয়ে কি বেলারুশে কাজ করা যাবে? আচ্ছা দেখুন, আপনি যদি ভিজিট কিংবা ট্যুরিস্ট ভিসায় যেটাই বলুন কিংবা স্টুডেন্ট ভিসা, বিজনেস ভিসা, যে ভিসাতেই আপনি এই বেলারুশ দেশটিতে আসেন না কেন, আপনাকে প্রথমত কিন্তু এই ট্যুরিস্ট ভিসা কিংবা বিজনেস ভিসা থেকে আপনাকে কনভার্ট করে ওয়ার্ক পারমিট ভিসায় কনভার্ট করতে হবে। মানে এই ভিসাটাকে কিন্তু আপনার ওয়ার্ক পারমিটে কনভার্ট করতে হবে। তারপরে কোনো কোম্পানি কিংবা যে কোনো মাধ্যম হোক, রেস্টুরেন্ট হোক বা সুপার শপ হোক, যেটাই হোক, সেই সব জায়গায় কিন্তু আপনি কাজ করতে পারবেন। তার আগে যখন আপনি কাজের জন্য কিংবা যে কোনো মাধ্যমে যদি কাজে যান, আপনার যদি ভিসা ওয়ার্ক পারমিট না থাকে, ট্যুরিস্ট ভিসা যদি কিংবা বিজনেস ভিসা আপনার হয়ে থাকে, তাহলে কিন্তু সেখানে আপনাকে সেই কোম্পানি বা কোনো মাধ্যম আপনাকে কাজ দেবে না। আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা, আর একজন ভাই আমাকে কমেন্ট করেছে যে ভাই বেলারুশ দেশটি থেকে কি ছুটিতে বাংলাদেশে যাওয়া যাবে কিনা। উনি এটা বোঝাতে চাচ্ছে আর কি, যে বেলারুশ থেকে ছুটিতে যাওয়া যাবে কিনা। আচ্ছা ধরুন আপনি যদি পৃথিবীর যে কোনো দেশে বৈধভাবে থাকেন, তাহলে কিন্তু অবশ্যই আপনি সেই দেশটি থেকে বাংলাদেশে ছুটিতে যেতে পারবেন। আপনি যদি বর্তমানে বেলারুশে বৈধভাবে থাকেন, আপনার যদি পেপারস ঠিকভাবে থাকে, তাহলে কোম্পানি হোক কিংবা আপনি যে কোনো মাধ্যম থেকে হোক আপনি কিন্তু ছুটি পাবেন এবং সেই সুবাদে কিন্তু আপনি বাংলাদেশে ছুটি কাটাইতে পারবেন। আর আপনি যদি অবৈধভাবে থাকেন, আপনার যদি ভিসা না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই দেশ থেকে জরিমানা দিয়ে এক্সিট ভিসা করে কিন্তু আপনার বাংলাদেশে যেতে হবে একবারে। কিন্তু পরবর্তী যদি আপনি এই বেলারুশ দেশটিতে আসতে চান, তাহলে কিন্তু আপনাকে আবার নতুন করে ভিসা করে এই দেশটিতে আসতে হবে। আশা করি আপনি উত্তরটা পেয়ে গেছেন। আরেকজন ভাই আমাকে কমেন্ট করেছেন যে ভাই বেলারুশ দেশটিতে সর্বনিম্ন বেতন কত?
দেখুন, সর্বনিম্ন বেতন কিন্তু বলা যায় না। এ দেশে বিশ হাজার তিরিশ হাজার পর্যন্ত কিন্তু বিভিন্ন দেশের লোকজন কাজ করে। তো আমরা যেটা তথ্য পেয়েছি, বর্তমানে সর্বনিম্ন বেতন এই বেলারুশে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা হতে পারে এবং সর্বোচ্চ বেতন আশি নব্বই এক লক্ষ পর্যন্ত কিন্তু হতে পারে আপনার এই বেলারুশের দেশটিতে। তো আপনার কাজের উপর এটা নির্ভর করে। বিশেষ করে আপনি যদি ভালো কাজ করেন, ভালো কোনো কোম্পানিতে কাজ করেন, তাহলে কিন্তু আপনার বেতনটা বেশি হয়ে থাকে, এক লক্ষ থেকে দেড় লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। আশা করি আপনার প্রশ্নের উত্তরটা আপনি পেয়ে গেছেন। আরেকজন ভাই আমাকে কমেন্ট করেছেন যে ভাই আমি যেতে চাই, বাট বেলারুশ থেকে কি ইতালিতে মুভ করা সম্ভব? আচ্ছা দেখুন, আপনি যদি এই বেলারুশ দেশটিতে আসেন, আসার পরে যদি আপনি বৈধতা লাভ করেন, সেক্ষেত্রে কিন্তু এখানে আসার পরে যদি আপনি গেম দিতে চান অবৈধভাবে, সেটা কিন্তু পসিবল, বাট এটা কিন্তু অনেকটা হাই রিস্ক হয়ে যায়। এই দেশটি থেকে যখন আপনি অবৈধভাবে অন্য কোনো দেশে মুভ করতে যাবেন, বিশেষ করে ইউরোপের দেশগুলোতে, আপনারা হয়তো জানেন এই বেলারুশ আর রাশিয়ার বর্ডারগুলো অনেক স্ট্রং হয়ে থাকে। তো সেক্ষেত্রে এখান থেকে গেম দেওয়াটা অনেক কঠিন। আপনি যদি ধরা খেয়ে যান, আপনাকে কিন্তু তারা জেলখানাতে নিয়ে যাবে, আপনার জেল হয়ে যেতে পারে। আর সেক্ষেত্রে আমি যেটা মনে করি, আপনি কিন্তু অনেকগুলো টাকাও হারাবেন, কারণ আপনি যখন অবৈধভাবে এখান থেকে গেম দিয়ে ইউরোপে যেতে চাবেন, আপনার কিন্তু মিনিমাম সাড়ে তিন থেকে চার হাজার ইউরো খরচ হবে। তো আপনি কেন এই রিস্ক নিতে যাবেন? আমি এর আগের ভিডিওতেও বলেছি যে এখানে আপনারা বৈধভাবে আসুন, আসার পরে কিন্তু ছ মাস এক বছর পরে যখন আপনাদের ওয়ার্ক পারমিট হয়ে যাবে, তখন কিন্তু এই পেপারসগুলো দিয়ে আপনারা এম্বাসি ফেস করে বিভিন্ন দেশে মুভ করতে পারবেন। তো আমি যেটা মনে করি ভাই, আপনি যদি এই দেশে আসেন তাহলে অবশ্যই বৈধভাবে ইউরোপের দেশগুলোতে মুভ করার চেষ্টা করবেন। কেমন? আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওতে আমার কাছে বর্তমানে যে প্রশ্নগুলো আপনারা করেছিলেন তার আমি যতটুকু পারি সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করেছি। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক এবং শেয়ার করুন, যেন অন্যরাও এই ভিডিওটা দেখে উপকৃত হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।